ওনার স্মৃতিচারণ হিসাবে আমি কি বলবো, এতটুকুই বলবো, যখন আমি স্কুলের ছাত্র তখন তিনি আমাদের কসবা থানার পিয়ালি কলেজ মাঠ প্রাঙ্গণ, সেখানে তিনি আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, সেখানে তিনি প্রধান বক্তা হিসেবে তিনি আলোচনা করেছিলেন। আমি আমার বাবার সাথে গিয়েছিলাম, সামনে বসেছিলাম। দীর্ঘ দুই ঘন্টার মতন ওনার তাফসির আমার বাবাও শুনলেন, আমিও শুনলাম। সেখান থেকে বাড়িতে এসেই বাবা সিদ্ধান্ত নিলেন যে আমাকে মাদ্রাসায় পড়াবেন, আলেম বানাবেন। বাংলাদেশে যত আলেম বক্তা হয়েছেন একমাত্র ওনার আলোচনার যে ক্যাসেটগুলি শুনে শুনেই বক্তা হয়েছেন, এটা অস্বীকার করার কিছু নাই। বাংলাদেশের যত ওলামাই কেরাম বলেন, যত প্রতিষ্ঠানের ওলামাই কেরাম বলেন, আপনি কওমি ভাইদের বলেন, জামাত ইসলাম আরো যত আছে, সুন্নিদেরকেও বলেন, প্রত্যেকটি মানুষ ওনার আলোচনার ক্যাসেট শুনে শুনে বক্তা হয়েছেন। ওনার আলোচনা ছোট সময় থেকে আমরা শুনেছি। এই জন্য অসংখ্য পিতামাতা উদ্বুদ্ধ হয়েছেন তার সন্তানদেরকে আলেম বানানোর জন্য একমাত্র ওনার আলোচনা শুনে ওই সময়, এখনো শোনেন। যদি আলোচনার ধাঁচ বুঝতে হয়, বিষয়ভিত্তিক আলোচনা যদি কোনো জ্ঞান অর্জন করতে হয়, আমি মনে করি যে ওনার প্রতিটি আলোচনা যদি আপনি শুনেন, অবশ্যই বিষয়ভিত্তিক আলোচনার যে খোরাক আছে সবগুলি খুঁজে পাবেন ইনশাআল্লাহ, তা আমি মনে করি। তো যাই হোক, যে সারাদিন রাত্র ঘুম হয় নাই ওনার মৃত্যুর কথা শুনে, শুধু আমি না, আমার মতন হাজারো আলেম লক্ষ মানুষ কেঁদেছেন, কোটি মানুষ কেঁদেছেন। ওনার যে শাহাদাতের তামান্না ছিল, আমার বিশ্বাস যে আল্লাহ ওনাকে শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ, দিবেন ইনশাআল্লাহ। কারণ ওনার মৃত্যুতে অনেক মানুষ অনেক মানুষ খুশি হয়েছেন। খুশি হয়েছেন কারা সেটা আপনারা ভালো করে বুঝেন। আর ওনার ব্যাপারে কেউ কিছু বললো তো আমার বুঝেন হয়তো যে আমি বন্ডদেরকে যেভাবে ধোলাই করি, ওনার ব্যাপারে কেউ কিছু বললে মাথা ঠিক থাকে না। তবুও গতকালকে কিছু লোক বলছে হুজুর অমুক অমুক লোকেরা ওনার ব্যাপারে এই ধারণা করেছে। তখন আমি বললাম শোনেন, মুনাফিকদের কাছ থেকে, বেঈমানদের কাছ থেকে, ভণ্ড বেদাতীদের কাছ থেকে আল্লাহ সার্টিফিকেট নিবেন না আল্লামা সাঈদীর ব্যাপারে। নিলে মুমিন ইমানদার মুত্তাকিদের সার্টিফিকেট আল্লাহ গ্রহণ করবেন, আর ওনাদের কথার উপরে ভিত্তি করে আল্লাহ পাক ওনাকে শাহাদাতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে শাহাদাতের মর্যাদা দান করে দেন, সবাই বলে আমিন।
তবে একটা কথা মনে আছে, যখন বিয়ের কথাবার্তা হচ্ছিল তখন ওনাকে তালুই বলে সম্বোধন করেছিলাম। তখন উনি আমাকে বলছিলেন যে আমি এখনো বয়স্ক হইনি, বুড়ো হয়ে যাইনি, এখনো জোয়ান আছি, এখন তালুই বলা যাবে না, এখন চাচাজি বলতা, চাচাজি বলবা। তো এরপরে আল্লাহ তাআলার সিদ্ধান্ত যেটা হলো, চাচা চাচাজি থেকে আর কখনো তালুই বলার সুযোগ হয়নি আর কি। রাস্তা বেশ কত বছর দেখা সাক্ষাৎ হলো না। তো দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে শাহাদাতের মর্যাদা দান করেন, ওনাকে কবুল করেন, আর আমরা যেন ওনার দেখানো পথে চলতে পারি সেই তৌফিক দান করুন।
নিজেকে মনে করতেছি যে আসলে অনেকে চিনে জানে, কিন্তু আমি যখন দুই হাজার আট সালে মিল্লাত টঙ্গী শাখা ভর্তি হই, তো তখন থেকে আসলে আল্লামা সাঈদী রহমাহুল্লাহ হুজুরের ব্যাপারে খুব বেশি জানার আগ্রহ পোষণ করছি, জানার চেষ্টাও করছি, কিন্তু সরাসরি সাক্ষাৎটা আমার তেমন ভাবে হয়নি। আমি দুই হাজার সাত সালে হুজুরের হুজুরের সাক্ষাৎ পেয়েছি পল্টনে একটা প্রোগ্রামে। তো অনেকদিন ইচ্ছা ছিল যে সরাসরি মাঠে বসে সরাসরি তাফসীর শুনবো, কিছু জানবো, বুঝবো। তা আমাদের বড়দের এবং উস্তাদদের মুখে ওনার যতটুকু আদব, আখলাক, বিনয়ী, নম্রতা এই বিষয়গুলো শুনেছি, তার বাস্তব আমি একটা প্রমাণ পেয়েছি। আমি যখন টঙ্গী শাখায় ভর্তি হয়েছি আট সালে, আমি একদিন আসর পরে হঠাৎ করে মানে একাকিত্ব অনুভব করছি। তো মন থেকে আসলো যে দেখি হুজুরের নাম্বারটা আমার মোবাইলে সেভ করা, আমি একটা কল দিই। তো সাহস করে একটা কল দিয়েছি, হুজুর নিজে আমাকে সালাম দিলেন। আমি সালামের জবাব দিলাম, বললো বাবা কে আপনি? আমি বললাম হুজুর আমি মোহাম্মদ নাজমুল হাসান, মিল্লাত টঙ্গী শাখার ছাত্র, ফাজিল প্রথম বর্ষ। আমাকে বললো কি চাও বাবা? আমি বললাম হুজুর দোয়া চাই। বললাম আল্লাহ তোমার উপর রহম করো। এ কথা বলে উনি আল্লাহ কলটা কেটে দিল। আমি সেই কথাটির আওয়াজ আদৌ পর্যন্ত বলতে পারিনি। এবং হুজুরের জীবন আদর্শ আর মৃত্যুর পরের যে অবস্থাটা, আমার হৃদয় এ কথাটি সাক্ষ্য দেয় যে তিনি যেমন ভাবে পৃথিবীতে জীবিত অবস্থায় আলোকিত ছিলেন, তিনি আল্লাহকে সাড়া দিয়ে তার চেয়ে বেশি আলো আলোড়ন সৃষ্টি করেছেন। আমরা তাকে কপি করি, তাকে অনুসরণ করি। তার যে চিন্তা, তার যে চেতনা, তার যে একটা হৃদয়ের হৃদয়ের এতমেনান ছিল এদেশে আল্লাহর কোরআনই হুকুমত কায়েম হবে, তিনি এটা দেখবেন বাস্তবে।
আসলে তার এই আদর্শিক চিন্তাটা কিন্তু আমরা অনেকে অনুভব করি না, এটা বড় দুঃখজনক। আমরা ময়দানে মাঠে কোরআনের কথা বলে আমরা দুনিয়াবি বিভিন্ন স্বার্থ অর্জন করছি তাকে কপি করে, কিন্তু তার যেই আদর্শ চিন্তা চেতনা এটার মাঝে আদৌ নেই। আমি গতকাল আমার এক স্নেহের ছোট ভাই, আপনার নাম বলে শুনবেন, ভালো একজন আলোচক, আমার সাথে সাক্ষাতে আসলো। আমি হঠাৎ করে আজকের প্রোগ্রামের দাওয়াত দিতে চেয়েছিলাম, তবে হঠাৎ করে বলে দিয়েছিলাম যে কি অবস্থা, তিনি আফসোস করলাম। তো আফসোস করলে তো হবে না, আপনি সাঈদী সাহেবের উপর আফসোস করেন, আপনি এখনো দুইটা টাকা আমার আপনার এয়ানত দিচ্ছেন না ইসলামী আন্দোলনকে, আপনি ইসলামী আন্দোলন কর্মী হচ্ছেন না, তো এই গলা ফাটিয়ে টাকা ইনকাম করা আফসোস ছাড়া কিছু না।